ভারত বাংলাদেশ সীমান্তে যেভাবে অশান্তির পরিবেশ প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে সে জায়গা থেকেই বিএসএফের সঙ্গে বৈঠক করলেন মালদা হাবিবপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক শ্রী জুয়েল মুর্মু বৈঠকের পর কাটাতারবিহীন এলাকাগুলি পরিদর্শন করলেন তিনি সীমান্তের বিএসএফ এ জওয়ানদের সাথে কথা বললেন নিজে হাতে দূরবীন দিয়ে সীমান্ত নজরদারি চালালেন এদিন নিজে পাহাড়ার কাজেও সহযোগিতা করেন তিনি এলাকাতে এলাকার মানুষজনের খবরাখবর নেই কি রকম অসুবিধায় কেউ আছে নাকি তার জন্যে আজকে আমি এই বৌদ্ধপুর অঞ্চল হবিপুর ব্লকের মধ্যে বৌদ্ধপুর অঞ্চলের মধ্যে কেদারিপাড়া যে ক্যাম্পে আজকে ভিজিটে আসলাম যেভাবে তারা বিএসএফরা কড়া নজরদারি করে ডিউটি করছে যারা অনুপ্রবেশ এখানে ভারতে যেন না আসতে পারে যারা জঙ্গি তারা আসতে যেন না পারে তার জন্যে যে আমি এখানেও দেখলাম যে এইভাবে ডিউটি করছে তার সাথে সাথে আমাদের সঙ্গে তিনি আমাদের বৌদ্ধপুর অঞ্চলের পঞ্চায়েত যিনি রয়েছেন দাল্লা গ্রামেরই তপন হালদার মহাশয় আমার সঙ্গে আছে আমার সঙ্গে কমল কুমার রায় মহাশয় তিনি মেম্বার তিনিও আছেন এখানকার লোকাল মেম্বার হিসাবে আমরা একসাথে এসে আমরা যেটা দেখলাম যে যেভাবে ডিউটি করছে বিএসএফ কোরা নজরদারি চলছে যারা আজকে আপনারা দেখছেন এইখানে কোনো ফেন্সিং নেই আমাদের যে কেদারিপাড়া ক্যাম্প হইতে যেটাকে বলছে বেলডাঙ্গা বেলডাঙ্গা পর্যন্ত যে অষ্টআশি বেটালিয়ান যারা ডিউটি করছে এখানে পঁচিশ কিলোমিটার তার ঘেরা নেই এই তার ঘেরা না থাকার সত্ত্বেও এত কড়া নজরদারি হিসাবে ডিউটি করছে কোথাও বিএসএফ মহিলা বিএসএফ রয়েছেন এবং পুরুষ বিএসএফ রয়েছে তারা এই খোলা আকাশের মধ্যে ছোট ঘরের মধ্যে দিয়ে যেভাবেরা ঘন ঘন তারা ডিউটি করছে যেভাবে করছে একদম এইখান থেকে কোনো বাংলাদেশে গরু ভোঁজ যেন না নিয়ে যেতে পারে কোনো পাচার যেন না করতে পারে এখন বাংলাদেশ থেকে কোনো অনুপ্রবেশ যারা আসতে না পারে রোহিঙ্গা যেন না আসতে পারে তার জন্যে করা ডিউটি করছে এই দেখলাম আমিও ফিল্টে আছি এইখানে ফেন্সিং না থাকার সত্ত্বেও কিন্তু এটা রাজ্য সরকারের ব্যর্থতা রাজ্য সরকার তিনি যদি আগে ব্যবস্থা নিতেন বা বিএসএফকে যদি দিতেন কেন্দ্র সরকারকে যদি জায়গা দিতেন তাহলে অনেক দিন আগে ফেন্সিংটা হয়ে যেত কিন্তু আমাদের বেলডাঙ্গা থেকে যে অনুরাধাপুর সেখানেও ফেন্সিং ঠিক মতন নেই আমাদের এখানে পঁচিশ থেকে ছাব্বিশ কিলোমিটার এখানে ফেন্সিং নেই আবার ওইদিকে আবার পাঁচ দশ কিলোমিটার ফেন্সিং নেই এই যে ফেন্সিংগুলো নেই যে যোগ করতে গেলে আমাদের এখানে যে পঁয়ত্রিশ কিলোমিটার ফেন্সিং নেই তার অবস্থাতে ডিএস বিএসএফ ডিউটি করছে রাত্রে অন্ধকারে এই কুয়াশার মধ্যে বৃষ্টির মধ্যে দিয়ে এই কাদা রাস্তার মধ্যে দিয়ে ওরা হয়তো মানুষ কিন্তু তারা ডিউটি করছে বলে আমরা ঘুমাতে পারছি যেভাবে আগে গরু চুরি হতো যেভাবে মানুষের উপরে অত্যাচার হতো করতো সেইভাবে আর এরকম অত্যাচার হয় না ডিউটি করছে বলে আশা করব ফেন্সিংয়ের এর তারটা এইখানে রাজ্য সরকার জায়গা না দেওয়ার কারণে এইখানে একটা মামলা হচ্ছিল মামলা হওয়াকারে মামলা পাস হয়েছে এখানে ফেন্সিং তাড়াতাড়ি হওয়ার কথা আছে কাজ চলছে শুরু হবে তার জায়গায় জায়গায় আপনারা দেখছেন কোথাও গণ্ডগোল হচ্ছে যেন গণ্ডগোল না হয় তার জন্যে আমরা সমস্ত মানুষ আমি এলাকা বিধায়ক হিসাবে এলাকা জনপ্রতিনিধি হিসাবে তারা সবাই মিলে আমরা সহযোগিতা করব যাতে ফেন্সিংয়ের কাজটা হয় ভারতের মানুষের কোনো অসুবিধা যেন না হয় আমরা এলাকার মানুষের সাথে সবসময় থাকব। আমরা বিএসএফের সঙ্গে সবসময় আমরা সাথে আমরা থাকব।